আমার কি বাবু হয়েছে সবাইকে বলে দিলাম। 4 দিন হসপিটালে থাকার পর আজকে প্রথম বাবুকে নিয়ে বাসায় ফিরছি। সবাই অনেক বেশি খুশি। ভয়কে জয় করে দ্বিতীয় সন্তানের মা হলাম, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হসপিটালে 4 দিনের দিন আমাদের রিলিজ হবে। আর সকালে যখন ডক্টর এসে বলল যে আজকে হচ্ছে ছুটি, তো ওর বাবাকে ফোন দেওয়ার সাথে সাথে বাবা আর মেয়ে চলে আসছে। আর আমার মেয়েটাকে দেখতেই পাচ্ছেন পাগলের মতো চলে আসছে, চুলটাও চিরুনি করার সময় পায়নি। মানে ও হচ্ছে ওর ভাইয়াকে নিয়ে যাবে, এটার জন্যই অনেক বেশি আগ্রহী ছিল। আর অনেক আপুরাই জানতে চেয়েছিলেন যে আমার কি বেবি হয়েছে। আলহামদুলিল্লাহ ছেলে সন্তানের মা হয়েছে আমি। সবাই ওর জন্য দোয়া করবেন, আমার দুইটা সন্তান যেন সুস্থ থাকে, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন। এই যে আমার সোনা বাচ্চাটা, তো ও তো এখনও ঘুমাচ্ছে। আমাদের হসপিটালে এমনি ব্যাগ ট্যাগ যা ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন ওকে শুধু একটু রেডি করে নিলেই হয়ে যাবে। এখনও কিন্তু আমি হচ্ছে একদম সুস্থ হই নাই, মাত্র 4 দিন, তো এখনও আমি অনেক বেশি সিক, তো খুব বেশি যে নড়াচড়া করতে পারছি তা না, তবে একদমই যে হাঁটাচলা করতে পারি না তাও না। তো মেয়ে তো অনেক খুশি, ওর ভাইয়াকে আজকে ও বাসায় নিয়ে যাবে এই জন্য। হসপিটালে যখন আমি ভর্তি হই তখন কিন্তু আমার মন মানসিকতা ছিল একরকম, আর এখন যখন বাবু হওয়ার পরে রিলিজ নিয়ে বাসায় যাচ্ছি এখন কিন্তু মন মানসিকতা অন্যরকম। হসপিটাল থেকে এই যে জানালা দিয়ে যে বাহিরের দৃশ্যটা দেখতে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো আগে তো মেয়ে হওয়ার সময় কোনো স্মৃতি বলতে গেলে নেই, তো এই জন্য এবার বাবু হওয়ার সময় তো কোনো ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে এতটুকু আমার চ্যানেলের জন্য রেখে দেই, এতে করে পরে আমি এটুকু দেখতে পারবো। তো যাই হোক, সব কিছু রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি, বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে তো সবাই অনেক বেশি খুশি, আলহামদুলিল্লাহ। 3 জন থেকে 4 জন হয়ে বাসায় ফিরছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন মন থেকে, আমিও সবার জন্যই দোয়া করি, আল্লাহ যাকে যেখানে রেখেছেন সবাইকে যেন ভালো রাখেন। আর আমার মেয়েটা কিন্তু ওর ভাইকে পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তাই আপনাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকেই।